আলহামদুলিল্লাহ, রমজানের জন্য কিছু প্রয়োজনীয় বাজার করলাম, যা যা প্রয়োজন। সব ভিডিওটা দেখবেন, like, comment, share করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। কী কী বাজার করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে পেঁয়াজ আনছি, টমেটো আনছি, গাজর, এই যে পেঁয়াজ, 3 কেজি পেঁয়াজ আনছি, রসুন আনছি, রসুন আরও আছে, এই জন্য কম আনছি, আধা কেজি আনছি। এখানে জিরা আনছি 100 টাকার, জিরা প্রয়োজন, জিরা বাসায়ও আছে, তারপর আনলাম 100 টাকার, থাকে কম বেশ সব সময়। আর এখানে অনেক ধরনের, এটারে কি বলে, ইসবগুলের ভুসি, আরও অনেক কিছু মিক্স করা। খেজুর আনছি, এখানে 1 কেজি খেজুর, 1 কেজি চিনি আনছি, একটা ট্যাং আনছি। ট্যাংটা মেয়ে ছুটে এলাইছে। কিছু ছোলা আনছি, ছোলা তো খাওয়া হয় না, কম খাওয়া হয়, এই জন্য 1.5 কেজি আনছি। মুড়ি আনছি, ছোলা খাওয়া হয় না আমাদের, আমরা বেশিরভাগ চিড়া খাই। চিড়া আনছি 1 কেজি, চিড়া কলা দুধই খাওয়া হয় বেশিরভাগ রোজায়। আর মাংস আনছি, ছেলে গোস খাবে, ওর আবার গোস একটু পছন্দ, মাছ খাইতেছে না, এই জন্য গোস কিনা হয়। টমেটোগুলো একদম সুন্দর ফ্রেশ। এখানে 2.5 কেজি টমেটো আর গাজর আনছি। গাজর বেশি আনি নাই, ছেলে খায়, পছন্দ করে, মেয়েও খায়, আমিও খাই। এনে 1 লিটার সরষের তেল আনছি, সয়াবিন তেলও আছে বাজার লাগিয়া, কিন্তু সরষের তেল আনছি। সরষের তেল খাওয়া হয় আমাদের বেশি। এই যে কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।